খাজা বাবা কর্থে এসে তো কম খাজা বাবা করতে এসেলো হুয়াল আউয়ালু ওয়াল আখিরু কম খাজা বাবা করতে এসেলো এর ভিতরে খাজা বাবা করতে এসেলো এর ভিতরে গঞ্জা খাবা করতে এসেলো একটা প্রতিবাদ জানাচ্ছি সেটা হলো কুমিল্লার মুস্তাকুন্নবী নামক একজন লোক তিনি খাজা গরিবে Nawaz আতায়ে রসুল সুলতানুল হিন্দ হজরতে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি বারবার বলেছেন খাজা বাবা ভুয়া ভুয়া এই শব্দটা খাজা গরিবে 나와 সম্পর্কে তিনি বলেছেন তো এই কথা তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি আইশা আইশা গা গাইয়া গাইয়া কা খাজা আইশা আইশা গা গাইয়া গাইয়া কা খাজা পুরো কোরআনে আমার আর আমার রাবের মধ্যে রসুল ছাড়া আর কাকে প্রবেশ করানোর সুযোগ আছে পুরো কোরআনে আর পুরো হাদিসে হাদিসে কোন বাপ আছে বাবু খাজা খাজা বাবার বাপ কোন ফেকার কিতাবে কোন ফেকার কিতাবে খাজা বাবার বাপ আছে কোন কিতাবের মধ্যে খাজা বাবার কথা আছে খাজা বাবা কইলে তোমার গায়ে লাগলো কেন মুশরেক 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 কি চিটাঙ্গে খাজা বাবা ক হাজার খাজা বাবা আছে কয় হাজার খাজা বাবা শিরিকের কথা কলে গায়ে লাগে কেন শিরিকের কথা কলে গায়ে লাগে কেন হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল যাহিরু হুয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম কার কলে যায় খাজা বাবার ভালোবাসা খাজা বাবার ভালোবাসার নামে উম্মতের থেকে পয়সা নেওয়ার দান ঠিক কেন জায়গা জায়গা দেখজি জায়গা জায়গা দেখছি কেন ঢেকচির উপরে লালচানু কেন খাজা বাবার নামে লাল সালু কেন খাজা বাবার নামে ঢেকসি কেন এগুলো তুমি চোখে দেখো না আমি খাজা বাবা বলেছি বলে হয়ে গেছি খাজা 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 বাবা আমি আমি বাবার বাবার কথা বলছি আর কাফের ও তুমি পক্ষে তুমি মেনে কামেল আমি রব বেকারি কথা বললে আমি হইলাম কাফের আমি রব্বুল মেরে কথা বলে আমি হয়ে গেলাম কাফের তুমি খাজা বাবার গুনগান গাইয়া তুমি হয়ে গেলে মো মেনে কামেল ইনশাল্লাহ্ মায়াত সালুন আনিন্ন বাইলা রহি হুম ফি মুখতলিফুন ইনশাল্লাহ জন হাসরের মদনে চান্দু দেখা হবে দুনিয়াতে তোমার মতো মানুষের সাথে মনে হওয়ার কোনো টাইম আমাদের নাই হাসরের মধনে দেখা হবে কার মা আছে কার মান নাই হাছরের মধনে দেখা হবে কার মা আছে কার মানাই কার মা আছে এই জন্য টাইম আছে বলেন কলিজায় দোকান হুওয়াজ আউওয়ালু হুওয়াজ জাহিরু হুওয়াল আউওয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু আহুয়া বিকুল্লি শাইইন আলীম কলিজায় শুধু তিনি বাইরে শুধু ইদার হুকুম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কলিজায় কে আল্লাহ বাবা বলেন কলিজায় কে আল্লাহ খাজা বাবার কথা বলছিস यार কারো গায় লাগে কেন আচ্ছা এটা গায় লাগার কি আছে শ্রীরঙ্গের রাস্তায় মোড়ে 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 ট্যাগ আছে ড্যাগের মধ্যে লাল সালু আছে লাল সালের মধ্যে খাজা বাবার খাজা বাবার ক্ষেত্রে খাজার ড্যাগ খাজার ড্যাগ এখানে খাজার ড্যাগ হবে কেন কি বুঝাইতে চাইলে এটা দিয়া খাজা বাবার জন্য আমার সাথে মোনাজারা করবে তুমি কি মোনাজারা করবে আমার সাথে এটা মোনাজারার কিসের সাবজেক্ট এটা দ্বারা সমাজের কী কী উপকার হবে এটা দ্বারা এই রাষ্ট্রের কি কি উপকার হবে এটা দ্বারা নামাজের কি কি উপকার হবে এটা দ্বারা কালেমার কি কি উপকার হবে নামাজের কি কি উপকার হবে রোজার কি কি উপকার হবে জাকাতের কি কি উপকার হবে হজের কি কি উপকার হবে এটা দ্বারা রাসূলের সুন্নতের কি কি উপকার হবে এটা দ্বারা দেশের কি কি উপকার হবে এটা দ্বারা দুনিয়ার কি কি উপকার হবে এটা দ্বারা দ্বীনের কি কি উপকার হবে এটা দ্বারা আখিরাতের কি কি উপকার হবে তুমি কি নিয়ে আমার সাথে মোনাজাতের জন্য চ্যালেঞ্জ করতেছো বলেন এটা কোন মোনা যারা সাবজেক্ট আমি লাইভে এসে বাধ্য হয়েছি এই মূর্খ মূল সাথে মোনাজারা করতে পাল্লাই স কি পাললে পাললে কি এখন অপেক্ষা আছে দেখি কি বলে এখন অপেক্ষা করতে উনি এখন অপেক্ষা করতেছেন দেখি কি বলে আমি বলছি লা ভিতরে এটার খাজা বাবা ঢুকাও পারলে এটার ভিতরে আগামীকাল লাইভে এসে এটার ভিতরে খাজা বাবা ঢুকা দাও একটা মানুষ খাজা বাবার পক্ষে কথা বলতে খাজা বাবা এই শব্দ বলতে লজ্জা হয় না কি ক্লাস ফোর থেকে কামেল পর্যন্ত কোন কিতাবে খাজা বাবা শব্দ লেখা আছে কুদুরিতে খাজা বাবা শব্দ কোথায় লেখা আছে সরে বেকায়েতে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে হেদায়তে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে ফতোয় সামীতে খাজা বাবা শব্দ কোথায় আছে জালালাইনার মেশকাতে বাবা শব্দ কোথায় আছে বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই মহতামালিক মহতাম মাহমুদ বাবা শব্দ কোথায় আছে খাজা বাবা সাথে আমার দুনিয়ার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার রিজিকের সম্পর্ক খাজা বাবা সাথে আমার ইমানের সম্পর্ক খাজা বাবা সাথে আমার নামাজের সম্পর্ক খাজা বাবা সাথে আমার রোজার সম্পর্ক খাজা বাবা সাথে আমার কি সম্পর্ক খাজা বাবা আমার আমলের কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার আকাতের কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার কুল্লিয়ার কি সম্পর্ক খাজা বাবা সাথে আমার কি সম্পর্ক খাজা বাবার সাথে আমার হিমানের কি সম্পর্ক খাজা বাবার সাথে খাজা বাবার সাথে আমার আখাতের কি সম্পর্ক বাংলাদেশের হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক পৃথিবীর হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের অর্থনীতির সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের সংস্কৃতির সাথে খাজা বাবার কি সম্পর্ক বাংলাদেশের আত্মসামাজিক উন্নয়নের সাথে খাজা বাবার কি সম্পর্ক যেটার সাথে পৃথিবীর কোনো রিলেশন নাই এটা নিয়ে তুমি আমার

হুয়াল আউ্ল আখর জের বা পাল্লে লেখে দাও খাজা বাবা হুয়াল আউ্ল খাজা বাবা হুয়াল আখের খাজা বাবা হুয়াল জয় হের খাজা বাবা হুয়াল বাড়লে লেখে দাও পাগল হয়ে গেল কেন ইমান হারা হয়ে যাচ্ছ কেন শুধুই একটু শুধুই একটু শুধুই একটু গ্রুপ বাজির জন্য দল বাজির জন্য ইমান হারা হচ্ছ কেন এই রমজানে রমজানের শেষ দশকে এই কথা বলার টাইম এখন কি মুরুখ বলবে আমি তো মুরুখই আমি তো মুরুখ না আমি তো মূর্খ এটা তো ঠিকই আছে মূর্খ মূলবে মোস্তাক নবীর সাথে লাইভে আসতে বাধ্য হয়ে গেছে মন করার জন্য চ্যালেঞ্জ ছুটে দিয়েছে মোনাজারা করার জন্য কি দিয়েছে বলেন তা আমি মূর্খ যেহেতু আইসা আমার একটু কোরআন পড়ায় দাও কাজ একটা কর্মী তুমি আলম্লা খালি মূর্খ তো আমি আছি অসুবিধা কি কি আর যদি কাফের তোমার দৃশ্চিত হয়ে থাকি আমি আমার ইমামকে দৌড়াচ্ছি লা ইলা দু জন্য বলছি না ফিরে আসো আখরাত বাঁচাও ফিরে আসো বাঁচাও কবরে জিজ্ঞেস হবে না মান হুয়া খাজা বাবা হাসরে মানে জিজ্ঞাসা হবে না মান হুয়া খাজা বাবা ফুলসরা বাড়ি দেওয়ার সময় জিজ্ঞাসা হবে না মান হুয়া খাজা বাবা তোমার জীবনের সাথে খাজা বাবার কোনো সম্পর্ক নাই কেন ইমান হারা হচ্ছ কেন আল্লাহ আল্লাহ দুশ্মনী করছো একজন মহান আল্লাহর উলি যার ব্যাপারে কোন ধরনের মতানক্য নেই সারা পৃথিবীর সবাই জানে উনি খাজা গরিব নওয়াজ আতাই রসুল স্বয়ং আল্লাহ তাআলার প্রিয় রসুল আমাদের প্রিয় নবী রসুল আকরাম সাল্লাহ আলী ওয়াসাল্লাম যাকে হিন্দুস্তানে পাঠিয়েছেন এবং পুরো ভারতবর্ষে তৎকালীন সময়ে অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছেন ইসলাম ধর্ম প্রচার প্রসার ঘটিয়েছেন সেই সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ সম্পর্কে এই ধরনের ভুয়া ভুয়া খাজা বাবা ভুয়া এই ধরনের শব্দ চয়নে আমরা ব্যথিত হয়েছি এবং তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আল্লাহ তালা কাছে দোয়া করছি আল্লাহ তালা তাকে হালাক করে দেন এবং তার এই গোষ্ঠী সহ আল্লাহ যেন হালাক করে দেন এই লুদকে প্রিয় দর্শক আপনারা আপনাদের অবস্থান থেকে কে কি মনে করবেন সেটা জানি না কিন্তু আমরা মনে করি এই ভারতবর্ষে ইসলাম প্রচারে যাদের অবদান রয়েছে তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে একজন মুসলমান হিসেবে এই ইসলাম প্রচারক যারা ছিলেন তাদের সবাইকে আমরা সম্মান করি তাজিম করি আপনারা জানেন খাজা আলাই তিনি একটা কারামতের মাধ্যমে লক্ষ মুসলমান বিধর্মীকে বানিয়েছেন এইভাবে তিনি তার জীবনে অসংখ্য বিধর্মীদেরকে ইসলামের ছায়া তোলে নিয়ে এসছেন তিনার শিষ্য যারা ছিল তারাও গোটা ভারতবর্ষে অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছেন সে আল্লাহর ওলি সুলতানুল হিন্দ সুলতানুল আউলিয়া খাজা এ গরিব এন আওয়াজ আ রসুল খাজা মঈন উদ্দিন চিশতি রহমাতুল্লাহ আল সম্পর্কে এই ধরনের একটা মন্তব্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং দেশ ও জাতি আপনাদেরকে বলছি এরা অরিজিনালি মুসলমান না এরা যদিও মুসলমানের লেভাজধারী ডিগ্রিধারী কিন্তু এরা অরিজিনালি হলো ইয়াজিদের প্রেথাত্মা এদের সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই যাদের সাথে খাজা গরিব নামাজের সম্পর্ক নেই তাদের সাথে আল্লাহ রসুলের সম্পর্ক থাকতে পারে না যাদের সাথে আল্লাহর অলিদের সম্পর্ক নেই তাদের সাথে আল্লাহ তাল্লাহারও কোনো সম্পর্ক থাকতে পারে না এই ধরনের গুস্তাকে রসুল এবং আল্লাহর অলিদের শত্রু যারা তাদেরকে আপনারা জাতীয় পর্যায়ে বয়কট করার আহ্বান জানাচ্ছি এরা দুশ্মনে রসুল দুশ্মনে আউলিয়া তারা মূলত ইসলাম ধর্মের শত্রু কারণ আপনি দেখেনি মাহের রমদান শরীফে কতগুলি ঘটনা ঘটিয়েছে তারা বলৎকারের ঘটনা এই পবিত্র মাস একটা রমজান মাস যেখানে সারা সারাদিন রোজা রাখে রাতের বেলায় সাহারি ইফতার সন্ধ্যায় এবং সাহারি ইফতারে তারাবি নামাজে তো কোরআনতলাতে তসমি তাহালিল জিকির আজকারে মানুষ ব্যস্ত সেই সময়ে এই কৌমে লোতেরা তাদের সেই পুরানো স্বভাবটা তারা কিভাবে করে বেড়াচ্ছে এদের এই চরিত্র মাহেরা মাদানে যেহেতু তারা কন্ট্রোল করতে পারে না এরা কিসের মুসলমান এরা কখনো মুসলমান হতে পারে না এগুলি ইয়াজিদের প্রেতাত্মা এরা নম্র ছাড়াউনের চেয়ে তারও ভয়ঙ্কর এদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করুন খাজা গরিবে নামাজকে তারা ভুয়া ভুয়া এই শব্দটা বলেছে আল্লাহ তালা চিনি তাদেরকে গোটা পৃথিবীর কাছে ভুয়া হিসেবে স্বীকৃতি দিবেন এটা আমরা বিশ্বাস করি প্রিয় দর্শক আপনারা যার যার এগুলি প্রতিবাদ করবেন আপনারা একটা লাইন হলো খাজা গেরিমে নামাজ তথা আল্লাহর অলিদের পক্ষে লিখবেন এই আহ্বান আপনাদেরকে করছি এই মুস্তাকুন নবী সে যেই শব্দ চয়ন করেছে আমাদের বাংলাদেশে তো এখন আর কেস মামলা এগুলি করে আর লাভ নেই কারণ এখন মনে করেন এই দেশে ফেরাউন আসলে ফেরাউনের অনুসারী পাওয়া যাবে যদি নমরুদ আসে সেই নমরুদের অনুসারী পাওয়া যাবে আমরা দেখেছি এই দেশে এখন আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে কোনো ধরনের বিচার নাই এখন একটা মগের মূল্যক চলতেছে যেটাকে বলা হয় যে যেভাবে পারে চলতেছে এই জন্যে আর আইন মামলা মোকদ্দমা কথা বলবো না আপনারা যার যার অবস্থান থেকে বলবো তাদের প্রতিবাদ করুন নিন্দা জানান আল্লাহর অলি সুলতান উল আউলিয়া সুলতান হিন্দ খাজা গরিব নওয়াজ আতাই রসুল হজরত মাইন উদ্দিন চিস্তি আজমিরি সানজারি আল হাসান ইউল হুসাইন ইরাদি আল্লাহ আনহু সম্পর্কে এই ধরনের বাজে মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এই মাহের আমাদান এই বলৎকারের গোষ্ঠী যারা আছে তাদেরকে বয়কট করুন এই গোষ্ঠী ইসলামের শত্রু শত্রু তারা এই বাংলাদেশেরও শত্রু এরা অপ্রকাশ্য রাজাকার এরা রাজাকার তারা কৌশলে বাংলাদেশকে ধ্বংস করছে এই জন্য আপনার যার যার অবস্থান থেকে নবীর দুঃশ্মন গুস্তাকের রসুলদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে প্রিয় দর্শক আমার খুব কষ্ট লেগেছে এই বক্তব্যটা শুনে খাজা সম্পর্কে যখন বলা হয় খাজা বাবা ভুয়া খাজা বাবা ভুয়া খাজা ভুয়া এই ধরনের শব্দ যখন বলা হয় তখন কার না কষ্ট লাগবে কার না ব্যথা লাগবে এই জন্য আপনাদেরকে এই বিষয়টা প্রথমে শেয়ার করলাম এই বলাৎকারের গোষ্ঠীর সাথে ইসলামের কোন সম্পর্ক নেই নামের সাথে জামা ইসলাম নাম থাকলেই একেবারে ইসলাম হয়ে যায় না বহু লোক ইসলাম নিয়ে রাজনীতি করে ইসলাম নিয়ে তারা দলবাজি করে নিজেদের দল ভারী করে ইসলামের নাম ব্যবহার করে এদের সাথে ইসলামের কোন সম্পর্ক নেই বিভিন্ন নাম দিয়েছে এই নামের সাথে ইসলামের ইসলামের সম্পর্ক সম্পর্ক নেই এবং ন্যাক আমলের সাথে আল্লাহর সাথে তো প্রিয় দর্শক আজকে আপনাদের কয়েকটা প্রশ্ন নেওয়ার ইচ্ছা করেছিলাম কিন্তু মনটা খারাপ হয়ে গেল যে এই ধরনের মন্তব্য যারা করে খাজা মাইনুদ্দিন চিস্তি যাদের জবানে নিরাপদ না তাদের কাছে এই দেশের কোন আউলিয়া কোন পীর মাসায় ভালো নিরাপদ থাকবে বলেন এই দেশে যত মাজার ভাঙা হয়েছে পাই পাই করে সবগুলি হিসাব নেওয়া হবে যতগুলি মাজার ভাঙা হয়েছে দরবার ভাঙা হয়েছে এগুলির পাই পাই করে হিসাব নেওয়া হবে ওয়েট এন্ড সি একটু ধৈর্য ধরেন ধৈর্য ধরেন সময়ে সবকিছু ফিরিয়ে দেওয়া হবে একটাও রক্ষা বাকি থাকবে না ইনশাআল্লাহ